গল্প প্রণয়ের_সুর, পর্ব ১৯। লেখনীতে মহুয়া_আমরিন_বিন্দু। ইরফানকে অস্থির হয়ে ফোন দিয়ে চলেছে নিখিল। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে যেন। ওইদিকে নেহাকে সামলাতে পারছে না কেউই। চিন্তায় চিন্তায় ক্লান্ত হয়ে পড়েছে সবার মস্তিষ্ক। টানা ৩০টা ফোন কলের পর রিসিভ করল ইরফান। সে উদ্বিগ্ন কণ্ঠে বলল, কি হয়েছে এমপি সাহেব? আমি তো এখন সোহেলের বাড়ি ঘিরে ফেলেছি, যে কোনো মুহূর্তে তাকে ধরে ফেলবো। আপনি এমন সময় কেন ফোন দিচ্ছেন? নিখিল বলে উঠল, সোহেলকে ধরতে যাবে না কেউ, ওর কাছে আমার মেয়ে আছে, আমার মেয়ের ক্ষতি করে ফেলবে শয়তানটা। ইরফান সতর্ক হয়ে বলল, কি হয়েছে নিখিল? আপনি আমাকে খুলে বলুন। এর মধ্যে ইরফান বাকি পুলিশদের সরে পড়তে বলল। নিখিল ইরফানকে সব বলল। ইরফান বলল, ভেবে চিন্তে নতুন প্ল্যান বানাতে হবে। আপনি আমার সাথে এখনই দেখা করুন, না হয় অপরাধী হাতের নাগালের বাহিরে চলে যাবে। তাহমিদা বেগমের জ্ঞান ফিরেছে। তার সামনে বসে শহীদুল চৌধুরী, কিছুটা দূরে রূপ দাঁড়িয়ে আছে। মূলত রূপই তাকে হসপিটালে নিয়ে এসেছে। তাহমিদা বেগম সাত পাঁচ না ভেবে শহীদুল চৌধুরীকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে উঠল, আমার নাতনিটাকে আমার সামনে থেকে এভাবে উঠিয়ে নিয়ে গেল শহীদুল, আমি কিছুই করতে পারলাম না। আমার মেয়েকে কি জবাব দেব আমি? আমার মেয়ে যে মরে যাবে শহীদুল, তার বাঁচার সম্বল, তুমি তাকে ফিরিয়ে এনে দাও। শহীদুল চৌধুরী তাহমিদা বেগমের মাথায় হাত রেখে বলল, শান্ত হও তুমি, এভাবে আরও অসুস্থ হয়ে যাবে। নিখিল খোঁজ করছে নামিরার, খুব তাড়াতাড়ি পেয়ে যাব আমরা, বিশ্বাস রাখো, ওর কিচ্ছু হবে না দেখো। তাহমিদা বেগম বলল, নেহা কোথায়? ও কি জানে সব কিছু? নেহা এই পর্যন্ত তিনবার জ্ঞান হারিয়েছে। মেয়েটা কাঁদছে আর নামিরা বলে বলে চিৎকার করছে। তুমিও এখানে, কে সামলাবে ওকে? তাহমিদা বেগম চোখ মুছে বলল, এই বাড়ি চলে আমি একদম ঠিক আছি, আমার মেয়েকে দেখতে হবে আমাকে, চলো। রূপ এবার পেছন থেকে বলে উঠল, আন্টি উত্তেজিত হবেন না, আপনি বাড়িতে তো সবাই আছে, আপনি রেস্ট নিন, মাথায় আঘাত লেগেছে আপনার। তাহমিদা বেগম উঠে গিয়ে বলল, কিছু হয়নি আমার, এখনই নিয়ে চলো, না হয় তোমরা থাকো, আমি নিজেই যাব। তাহমিদা বেগম হেঁটে চলে গেলেন, তার পেছনে শহীদুল চৌধুরী আর রূপ।
না পেরে নেহাকে শেষে ঘুমের ইঞ্জেকশন দিয়েছে ডক্টর। নিখিল অসহায় হয়ে পড়েছে, একদিকে মেয়ে তো আরেকদিকে তার স্ত্রী। নেহা তো পাগলের মতো বকেই চলেছে। নেহা যে রাগের বশে এসব বলেছে তা নিখিল জানে, তারপরও দোষটা আসলে তারই। এই রাজনীতি তার জীবনের সব সুখকে কেড়ে নিচ্ছে। সে আসলে ব্যর্থ বাবা। নিখিল গিয়ে পৌঁছালো থানায়। নিখিল আসার পরে ইরফানের সাথে ভিতরে গেল। এর কিছু সময় পর একজন কনস্টেবল এসে জানালো কেউ একজন তাদের সাথে দেখা করতে এসেছে। ইরফান নাকচ করলেও নিখিল বলল যাতে আসতে দেয়। এর মধ্যে ভেতরে প্রবেশ করল বোরখায় আবৃত একজন মহিলা। মহিলার মুখ উন্মোচিত হলেই নিখিল বলে উঠল, আপনি? মহিলা কিছুটা ইতস্ত করল, বলল, আমি আপনাদের সাহায্য করতে চাই। ইরফান কে নিখিলের কিছু বলা লাগলো না, মহিলা নিজেই সব কিছু বলল। ইরফান তার কথা প্রথম বিশ্বাস না করলেও পরবর্তীতে বিশ্বাস করল, তাকেও তাদের প্ল্যানে সংযুক্ত করল। আরুষি বসে আছে বারান্দায়। বাড়িটা ইরফানের। আরুষি এই পর্যন্ত কতবার যে বলেছে আমি চলে যেতে চাই। মানুষটা এত নাছোড়বান্দা, যেতেই দিল না, উল্টো বলে দিল এটা তার দায়িত্ব, তাই সে করছে, সুস্থ হওয়ার পর আর আটকাবে না। পুলিশের সহায়তা করার পরিবর্তে তাকে তারা সাহায্য করছে, অন্য কিছু না। আরুষিও এতদিন রুম থেকে বের হয়নি। এই বাড়িতে আর কেউ আছে কিনা তাও সে জানে না। তার মাঝে মধ্যে একটা মহিলাকে চিল্লাতে শুনে আরুষির ভাবনার মাঝে সেখানে এসে হাজির হয় একজন অপরিচিত নারী। আরুষি তাকে চিনে না, কখনো দেখেছে, বাড়িতে কি করে ঢুকলো তাও বুঝলো না। মধ্যবয়স্ক মহিলা এসে আরুষির গালে একটা চড় বসিয়ে দিল। আরুষি বোকার মতো গালে হাত দিয়ে তাকিয়ে আছে। মহিলা কর্কশ কণ্ঠে বলল, এই নির্লজ্জ বেহায়া মেয়ে, বিয়ে না করে একজন ছেলের সাথে একই রুমে থাকছো, লজ্জা করে না? কেমন মেয়ে মানুষ তুমি? আরুষি অবাকের শেষ সীমানায় বলে, কি এই মহিলা কোন ছেলের সাথে আবার সে রাতে থাকলো? মহিলা আবার বলে উঠল, আমার ছেলের সাথে কি সম্পর্ক তোমার? কেন আমার বাড়িতে পড়ে আসো? এই বাড়িতে কি বাবা মা নেই? নিখিল শেখায়নি? কিছু শেখায়নি তোমাকে? বেহায়া কোথাকার, কেমন বাপ মা তোমার? মেয়ে কোথায় থাকে কি করে খোঁজ রাখে না? বের হও ওর বাড়ি থেকে। আমার সহজ সরল ছেলেটাকে পটিয়ে বাড়ি এসে উঠেছ কেন? আরুষি অবাকের শেষ চূড়ায়। তবে কি এই মহিলা ওই পুলিশ অফিসারের মা? যেমন ছেলে তেমন মা, কি ব্যবহার বাবা! আরুষির জবাব দেওয়ার ইচ্ছে হলো না। সে বেরিয়ে গেল বাসা থেকে। কোথায় যে আছে কিচ্ছু জানে না। সে যেখানে থাকতো সেখান জায়গাটা এখান থেকে কত দূরে কে জানে।
তাও রাস্তা ধরে হাঁটা শুরু করলো। ও কাউকে কিছু জিজ্ঞেস করলে কিছু তো বলে দিবে, ঠিক পৌঁছে যাবে। এসব ফালতু মানুষের কথা অযথা কেন শুনতে যাবে? সে তো কোনো খারাপ কাজ করেনি। মহিলা শুধু শুধু তাকে আজে বাজে কথা শুনিয়ে দিল। সোহেল শিলা পরের দিন রাতে বাড়ি ছেড়ে চলে যাবে। এখন পর্যন্ত নিখিলকে চুপ থাকতে দেখে তারাও ভেবেছে ভয় পেয়ে গেছে নিখিল, সুযোগে পালাতে পারবে। সে নিজের রুমে গিয়ে দেখল নিখিলের মেয়ে তার ছেলেকে চুল টেনে ধরেছে। সোহেলের মুখ থেকে আপনা আপনি বেরিয়ে গেল, যেমন বাপ তেমন মেয়ে, এখনই কেমন মারামারি করছে। সোহেল ধমক দিয়ে বলল, কি হচ্ছে এখানে? এই মেয়ে, সাহস তো কম না। নামিরা চোখের পলক ফেলল দুই তিনবার, তারপর বলল, চুপ পচা আঙ্কেল। তুমি পচা, এই ভাইয়াটাও পচা। আন্টি বলেছে ওর সাথে খেলার জন্য, আর ভাইয়াটা আমাকে বকা দিয়েছে। সোহেল আবার বলল, বেশ করেছে বকা দিয়েছে। সোহেলের ছেলে মানান বলে উঠল, বাবা ওকে বকা দিচ্ছ কেন? সোহেল রেগে বলল, বকা দিচ্ছি কেন? ওরে বাবা কি দরদ, এত দরদ কিসের রে ওর জন্য? কে হয় তোর? মানান বলে উঠল, মা বলেছে ছোট বোন হয় ও আমার। তোর মা বললেই হলো, যাকে তাকে বোন বানিয়ে দিল। নামিরা আঙ্গুল উঁচিয়ে বলল, এই যাকে তাকে বলছো কেন? আমার নাম নামিরা, তুমি জানো না? বোকা আঙ্কেল। সোহেল তেড়ে এসে কিছু বলতে যাবে, মিনা এসে বলল, কি করছো কি সোহেল? তুমি না বললেও ও তোমার বন্ধুর মেয়ে, তাহলে তো মানানেরই বোন হয়, এমন করছো কেন? সোহেল আর কিছু বলল না, রেগে সেখান থেকে চলে গেল। নামিরা মিনাকে জড়িয়ে ধরে বলল, তুমি অনেক ভালো, আমাকে মাম্মামের কাছে নিয়ে চলো। মিনার বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব করলো। তার সন্তানকে যদি কেউ তার থেকে কেড়ে নিত এত সময়, নিজের সন্তানকে না দেখে তার মায়ের কি যে অবস্থা আল্লাহই ভালো জানেন। মিনা নামিরাকে জড়িয়ে ধরে বলল, নিয়ে যাব তো মা, আমি যাব, তোমার মানান ভাইও যাবে আমাদের সাথে, কালই যাব, আজকে তো আন্টির কাজ আছে। নামিরার হাসি খুশি মুখটা মলিন হয়ে গেল। সে ছুটে বিছানার উপর উঠে বসে পড়ল। ছোট বাচ্চাটার চোখে জল টলমল করতে লাগলো। কিছু সময়ের ব্যবধানে সেই মাম্মা বলে ডুকরে কেঁদে উঠল। মানান তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা, ওর মা কোথায়? ওকে এখানে কেন রেখে গেছে? মিনা কি জবাব দেবে বুঝে উঠতে পারল না। না পারল কান্নারত মেয়েটার কান্না থামাতে। সেও তো মা, কি করে সহ্য করবে একটা বাচ্চার আহাজারি।
চৌধুরী বাড়িতে এসে হাজির হলো সাহিলদের বাড়ির সবাই, নিখিলের মামা বাড়ির সবাই, সাব্বির, শিশির, তাদের পরিবার এখানেই আছে। সান্ত্বনা দেওয়ার ভাষা নেই কারোর। নেহার কষ্ট যেন কেউ সহ্য করতে পারছে না। নিখিল তাকে জড়িয়ে ধরে বসে আছে আর বারবার তাকে বলছে, নিখিল, আমার মেয়েকে এনে দাও তুমি, যা বলবে তাই শুনবো আমি, কোনোদিন অবাধ্য হব না, প্লিজ এনে দাও, আমার মেয়েকে ছাড়া আমি বাঁচব না। হন্তদন্ত হয়ে রুমে আসলো সোহেল। যদি তার ধারণা সঠিক হয় তো সে আর ভারতে ভাবতে পারছে না। রুমে দরজা জোরে জোরে কয়েকবার ধাক্কা দিল। পৃথিবীর সব মানুষ তার ভালোবাসার মানুষের কাছে দুর্বল, ঠিক তেমনই সোহেল। মানুষ সব সহ্য করতে পারলেও নিজের একান্ত ব্যক্তিগত মানুষটার সাথে কাউকে কখনো কল্পনা করতে পারে না। সোহেল অধৈর্য হলো, জোরে জোরে আরেকবার ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। দরজা খুলে যা দেখলো তাতে সোহেলের পায়ের তলার মাটি সরে গেল যেন। মিনা এমনটা করতে পারল তার সাথে? সোহেল জোরে চেঁচিয়ে ডাকলো, মিনা। মিনা ঠিক আগের ভঙ্গিতেই সোহেলের দিকে তাকিয়ে তার পাশে বসা ছেলেটা শুধু হাসল। সোহেল তেড়ে এসে ছেলেটির কলার চেপে ধরল। মিনার দিকে তাকিয়ে বলল, আমার সাথে এমনটা কেন করলে মিনা? আমি কি তোমাকে কম ভালোবেসেছিলাম? মিনা আলতো হেসে বলল, প্রশ্নটা তো আমার করা উচিত সোহেল। বলো, তোমাকে কি আমি কম ভালোবেসেছি? তাহলে কেন আমাকে ধোকা দিলে? দিনের পর দিন শুধু মিথ্যে বললে কেন সোহেল? আমার কাছে নিজের সব অপকর্মের কথা তুমি গোপন করলে। জানো না সত্যি কোনোদিন চাপা থাকে না। তোমাকে আমি অন্ধের মতো বিশ্বাস করেছি, যার জন্য এভাবে ঠকিয়েছো আমাকে। আমার ভালোবাসার এই প্রতিদান দিলে তুমি, ধোঁকা, বিশ্বাসঘাতকতা। এত ভালোবাসলে ভালো মানুষ সেজে ছলনা করলেও পারতে সোহেল। তুমি এটা একবার ভাবলে না তোমার কালো সত্যি জানার পর তোমার ভালোবাসা কতটা কষ্ট পাবে, আর তোমার সন্তান, তার কথা ভাবনি তুমি? তোমার কাছে তো আমি ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাইনি। তবে এত সম্পদ, এত ঐশ্বর্য কোনোদিন চেয়েছি আমি? সাধারণ জীবন, একটা সুন্দর সংসার চেয়েছি শুধু আমি। আর তুমি কিনা লোভ লালসার সব কিছু ধ্বংস করে দিয়েছো। এখন তোমার ভালোবাসার কথা মনে পড়লো? যখন আমাকে আর আমার ছেলেকে এখানে রেখে চলে যাওয়ার প্ল্যান তৈরি করেছিলে, তখন মনে ছিল না তুমি কাউকে ভালোবাসো, কেউ তোমার জন্য অপেক্ষা করে, তোমাকে বিশ্বাস করে। আমি যদি জানতাম যে সোহেলকে আমি ভালোবেসেছি, সে সোহেল এতটা নির্দয় যার মানুষকে খুন করতে হাত পর্যন্ত কাঁপে না, যার অন্যের ক্ষতি করে শান্তি মিলে, বিশ্বাস করো তাকে ভালোবাসা তো দূরে থাক, তার দিকে চোখ তুলে দেখতাম না। তোমাকে শুধু ঘৃণা করি বললে ভুল হবে, তোমাকে ঘৃণা করলেও আমার লজ্জা লাগছে। সোহেল মাথা নত করে থাকলেও মিনার দিকে এগিয়ে এসে তার দু বাহু আলতো হাতে ছুঁয়ে বলল, আমি মানুষের অনেক ক্ষতি করেছি, আমি অনেক খারাপ একটা মানুষ, তবে বিশ্বাস করো কাউকে খুন করিনি। আমি আমার ভুল স্বীকার করব, আইন যা শাস্তি দেবে মাথা পেতে নিব, তবুও তোমার প্রত্যাখ্যান সহ্য করতে পারবো না। প্লিজ আমাকে একটা সুযোগ দাও। মিনা দু কদম পিছিয়ে গিয়ে বলল, একটা মানুষ জীবনে যে কেড়ে নিতে পারে তার কথা বিশ্বাস করতে পারি না আমি। তোমাকে পুলিশের হাতে দিয়ে আমি এখান থেকে চলে যাব। তোমার সাথে এই আমার শেষ দেখা, জানি না কি হবে তোমার সাথে, তবে আমি চাই না আমার ছেলে তার বাবার মতো হোক। যে বাবাকে আমার ছেলে নিজের আইডল মনে করত, সে না জানুক তার বাবা কতটা কুখ্যাত। আমি চাই না আমার সন্তানের দিকে আঙ্গুল দিয়ে বলুক ওই যে সন্ত্রাসীর ছেলে যায়। শিলা এক হাতে মানান আর এক হাতে নামিরার হাত ধরে টেনে নিয়ে এসে বলল, চুপ করো ভাবি, তোমার এসব জ্ঞান দিতে বসে নেই আমরা। যদি নিজের ভালো চাও তো আমাদেরকে চুপচাপ যেতে দিবে, আর না হয় তোমার ছেলে আর এই নিখিলের মেয়েকে একসাথে শেষ করব। সোহেল বলে উঠল, শিলা তুই এসবের মাঝখানে আসবি না, যা এখান থেকে। শিলা রেগে বলল, ভাইয়া তোমরা এসব প্রেম ভালোবাসার কথা আগে মনে ছিল না? এখন এত আবেগের সময় নেই, আমাদের যেতে হবে পুলিশ আসার আগেই। তখন ইরফান বলে উঠল, পুলিশ তো এসে গেছে ম্যাডাম। শিলা আশেপাশে তাকালো। মিনা বলল, এত তাকিয়ে লাভ নেই, ইরফানের পুলিশ আর তোমাদের পালানোর পথ নেই, তোমরা এখন পুলিশের আওতায় আসো। শিলা নিজের পকেট থেকে একটা পিস্তল বের করে ধরল মানানের দিকে, আরেকবার নামিরার দিকে। বাচ্চাটা তো ভয়ে কেঁদে উঠল। সোহেল বলে উঠল, পাগল হয়ে গেছে শিলা, ভুলে যাস না মানান তোর ভাইয়ের ছেলে। শিলা পেছাতে পেছাতে বলল, এসব সম্পর্ক মনে রাখার সময় এখন না। তুমি পুলিশের কাছে আত্মসমর্পণ করলেও আমি করব না। পেছন থেকে এসে শিলার হাত থেকে পিস্তল কেড়ে নিল নিখিল। সুযোগ বুঝে শিলাকে ধাক্কা দিল নেহা। শিলা পড়ে যেতেই ওকে ধরে ফেলল কয়েকজন পুলিশ। নামিরা নিজের মাকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে বলল, মাম্মা তুমি এসেছো। নামিরার অনেক ভয় লেগেছে। নেহার উস্কো খুস্কো চুল, মলিন চেহারা, ফোলা চোখ, তবু মুখে হাসি। তার মেয়েটা তো ঠিক আছে, আর কিছু চাই না তার।
মেয়েকে জড়িয়ে ধরল শক্ত করে, চুমুতে ভরিয়ে দিল পুরো মুখ। আদুরে কণ্ঠে বলল, অনেক কষ্ট হয়েছে না মা? মাম্মা সরি বলছে তো, আর কখনো তোমাকে একা ছাড়বে না। নামিরা নেহার চোখের পানি মুছে দিয়ে বলল, আন্টি ভালো তো, নামিরাকে আদর করেছে। নামিরা শুধু মাম্মাকে অনেক মিস করেছে। নিখিল পাশ থেকে অভিমানী কণ্ঠে বলল, আর পাপাকে মনে পড়েনি তাই তো? নামিরা নেহাকে ছেড়ে এক ছোটে নিখিলের কোলে উঠে গেল, জড়িয়ে ধরে বলল, নামিরা পাপাকেও মিস করেছে অনেক বেশি। নিখিল নামিরার কপালে চুমু এঁকে দিয়ে বলল, পাপাও এতগুলো মিস করেছে, জানিস তো তোর মানা আমাকে অনেক বকেছে। নেহার আগে চোখে তাকালো, কি বজ্জাত লোক, মেয়ের কাছে তার নামে বিচার দিচ্ছে। নামিরা বাবার পক্ষ নিয়ে বলল, মাম্মা পাপাকে কেন বকেছ, সরি বলে দাও। নেহা আলতো হেসে বলল, সরি। নীল নেহাকে একটু ধাক্কা মেরে বলল, অবশেষে মেয়ের কথা জীবনের নিচ থেকে একটা সরি তো বললি। নেহা মুখ ভেঙচি কাটল। শিলাকে নিয়ে যাওয়া হলো। সোহেল মিনার দিকে আকুল হয়ে তাকিয়ে একটা সুযোগের আশায়। মিনার মন গলবে কিনা জানা নেই, তবু ভালোবাসা তো পবিত্র, ভালোবাসায় তো সাত খুনও মাফ করা যায়। সোহেল কি ক্ষমা চাইতে পারে না তার প্রিয় মানুষের কাছে? হ্যাঁ পারে। তাই তো তার আকুল আবেদন প্রেয়সীর নিকট আরেকটিবার ভালোবাসো, বিশ্বাস করো ঠকাবো না। নামিরাকে নিয়ে বাড়িতে খুশিতে সরাসরি। নামিরার সুবাদে মান অভিমান শেষ। তাহমিদা বেগম রাহাও বাড়িতে চলে এসেছে। বড় একটা বিপদ কাটলো মাথার উপর থেকে। দুপুরে একসাথে খাওয়া দাওয়া হলো। নামিরার চিন্তায় সবাই ভুলেই বসেছিল বাড়িতে কারো বিয়ে। যদিও সাহিলটা বলছে তারিখ পিছিয়ে দিবে, সমস্যা নেই, তারপরও সবাইকে জানিয়ে সে তাই আগের তারিখে বিয়ে হবে বলে সিদ্ধান্ত নেয়। আর বাকি 4 দিন, তাতেও কত কাজ, গায়ে হলুদ করতে হবে, এখনও কেনাকাটা শেষ হয়নি, আত্মীয়দের মধ্যে সবাইকে বলা হয়নি, বাড়ি সাজাতে হবে। এমপির ভাইয়ের বিয়ে, আত্মীয় ছাড়া বাইরের মানুষও অনেক দাওয়াত দেওয়া লাগবে, নিরাপত্তার দিকে খেয়াল রাখতে হবে। এ যেন সব কাজ মাথার উপর ঘুরছে। কাজে লেগে গেল সবাই। শপিং করতে ছুটল ছোটরা। নিখিল মিহির গেল ওদের সাথে। রেহানা, নিশাত, সাব্বির রৌফকে ফোন করলো যেভাবেই হোক মেহেরিনকে নিয়ে আসতে। একসাথে নিঝুম আর মেহেরিন কিছু সময় কাটাতে পারবে, ওদের মধ্যে বন্ডিং একটু ভালো হবে। রূপ পড়েছে জ্বালায়। মেহেরিনকে সত্যি বললে কিছুতেই যাবে না, এমনিতেই ওর লজ্জায় যায় যায় অবস্থা। এখন যদি বলে তোকে শপিংয়ে ডেকেছে নিঝুম ভাই, মেহেরিন তো শপিং আলু পটল যা সামনে পাবে তাই ছুঁড়ে মারবে তার ওপর।
রূপ গেল সোহানার কাছে। একমাত্র সোহানার কথা যদি একটু শুনে মেয়েটা। রূপ সোহানাকে বলছে তারা তিনজন মিলে একটু শপিং করতে যাবে। মেহরিনের বিয়ে উপলক্ষে তো মা ফুপি মিলে কিনবেই, এর বাহিরে ওরাও কিছু নিল নিজের পছন্দ মতো। সোহানা কতক্ষণ গড়িমসি করলো সে যাবে না, কিন্তু রূপ যাবে না তাকে ছাড়া। সোহানা সাহিলকে না বলে যেতেও চাচ্ছে না। সোহানা মোবাইল হাতে নিয়ে কয়েকবার রেখে দিয়েছে, ফোন দিতে গিয়েও দেয়নি। কোথাও একটা সংকোচ যেন থেকেই যাচ্ছে। সাহস জুগিয়ে কল করেই ফেলল, তাও আঙ্গুল কামড়ে ধরে রেখেছে নিজের। কেমন অস্বস্তি ফিল হচ্ছে। রিসিভ হওয়ার পর কিছু সময় চুপ রইল সোহানা। ওপাশ থেকে সাহিল হ্যালো বলতেই সোহানা বলে উঠল, রূপ ভাইয়া বলছিল তাদের সাথে শপিংয়ে যেতে, আমি কি যাব? সাহিল প্রথমে দেখেনি ফোন কে করেছে। সোহানার কণ্ঠ শুনে হেসে উঠল, তারপরে বলল, আমার অনুমতি নিচ্ছ? তুমি তো চাইলেই যেতে পারো। সোহানা কি বলবে বুঝতে পারল না। আসলেই সে কেন সাহিলের অনুমতি নিতে গেল? সোহানা কল কেটে দিল। সাহিল মেসেজ পাঠালো, ঠিক আছে যাও, সাবধানে যাবে কেমন, আর যা যা পছন্দ হয় সব নেবে। আমার যা আছে তা দুজন মিলে খেয়ে দিয়ে ঘুরে ফিরে উড়িয়ে দিব। এত টাকার চিন্তা করবে না, যদি করেছ মায়ের লাগাবো তোমায়। সাথে দুইটা স্মাইলি ইমোজি। মেসেজ দেখে সোহানা নিজেও হেসে ফেলল। শপিং মলে এসে মেহরিনকে রোব ওখানে পাঠালো যেখানে আগে থেকে নিঝুম দাঁড়িয়ে। ওরা সবগুলো বাইরে আড়ি পেতেছে দেখার জন্য কি প্রতিক্রিয়া দেয় দুজন। তাদের ধারণা ঠিক, যেই নিঝুম ঘুরেছে অমনি লাগলো দুজনের ধাক্কা। নিঝুম সামনের ব্যক্তিকে বাঁচাতে তাকে আঁকড়ে ধরল। মেহরিন চোখ খুলে নিঝুমকে দেখে আরও জোরে দিল চিৎকার। আশেপাশের লোকজন আসলো এগিয়ে। মেহরিন নিঝুমকে বলে উঠল, আপনি মেয়েদেরকে ধাক্কা দিয়ে সাহায্য করার নাম করে সি সি। মানুষজন আছে ভালোই, একজন তো বলেই ফেলেছে, আপা কোনো সমস্যা? নিঝুমও কম কিসে, এই মেয়ে যে হারে বজ্জাত বুঝতে বাকি নেই ওর। সেও বলে উঠল, না না ভাই কোনো সমস্যা না, আমার বউ রাগ করেছে তাই এখন এমন করছে আমার সাথে। আরেকজন বলে উঠল, মিয়া নিজেকে সমস্যা বাড়িতে গিয়ে মিটিয়ে নেন, রাস্তাঘাটে এসব করছেন কেন? আপা আপনিও না নিজের স্বামীকে সবার সামনে অপমান করছেন। মেহরিন দাঁতে দাঁত চেপে বলল, আমি আপনার কোন জন্মের বউ? নিঝুম কণ্ঠ খাদে নামিয়ে বলল, এই জন্মের। বিয়ে করব না আমি। নিঝুম হেসে বলল, পারলে আটকে দেখান, চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।